তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কাজ করছিলাম, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। সাউন্ড কিংয়ের ছোট সাইজের বক্স, সেম সাউন্ড কিংয়ের মতন তৈরি করছিলাম আমি। তো শেষ পর্যন্ত দেখবে ভিডিওটা, তা না হলে কিছু বুঝতে পারবে না কেমন কি হচ্ছে। অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। সাউন্ড কিংয়ের ছোট মিনি বক্স কেউ বানাতে চাইলে আমাকে ফোন করবে, আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রাখবো। এরম ধরনের বক্স, এটা সুমন সাউন্ডের বাড়িতে কাজ হচ্ছিলো, অন্যান্য সব কাজ হচ্ছিলো, তার ফাঁকে এই বক্সটা একজন অর্ডার করেছিল, বানিয়ে দেওয়া হচ্ছে। ছোট হলে কী হবে, বক্সটা করতে আমার যা সময় লাগলো সে সময়ের দামটা দিতে পারবে না। এত ছোট ছোট বক্স হলে কী হবে, বক্সটা প্রচুর সময় লাগলো। এত সময় নিয়ে মানে করে আমার যা রেট হয়েছে তার সাথে, তাতে দেখা যাচ্ছে আমার লস হয়ে যাচ্ছে। তাও অসুবিধা নেই, তোমরা অবশ্যই ফোন করবে, কম সময় করে দেওয়া হবে। এইটা পার্ট 1 ভিডিও, এরপরে পার্ট 2 ভিডিও আসবে।
হ্যাঁ,
পার্ট 2 ভিডিওতে দেখতে পারবে বক্সটা কেমন কি বাজছে।
মাইকম্যান
এই যে দেখতে পাচ্ছ সুইটন স্পিকার সব নিয়ে এসেছি আমি, চারটে 4 ইঞ্চি সুইটন স্পিকার দিয়ে এগুলো হচ্ছে, 40 ওয়াট করে আছে। বক্সটা একটা মেশিনেই বাজবে, ওই মেশিনের ডেক প্লাস মেশিন ওই একটার মধ্যেই থাকবে, ওটা দিয়েই বাজবে, অন্য কোনো মেশিনের দরকার নেই। তো আমাকে কন্ট্যাক্ট করবে কারো যদি লাগে। তো দেখতে থাকো ভিডিওটা, আর কোনো ভয়েস দিচ্ছি না আমি।
হয়েছে? বন্ধ।
তুমি ভয়েসটা বসিয়ে নিবা, ঠিক আছে?
বাতিল হয় এটা ফালতু।
এই স্পিকারগুলো নিয়ে আমাকে দিকে সুইটন কোম্পানি দেখাই আগে। আচ্ছা আচ্ছা, ওটা তো আগে দেখানো দরকার ছিল, তাড়াতাড়ি নিয়ে প্যাকেট বের কর, প্যাকেট বের কর। সুইটন কোম্পানিটা দেখা, প্যাকেট বের কর। সুইটন কোম্পানি, সুইটন বিরাট ডিমান্ড মার্কেটে। এটা ভয়েস কিন্তু তুমি বসিয়ে নেবা, ঠিক আছে? এটাকে রিমুভ করে দেবা। না না ওইটাই থাকে না। আর না হ্যাঁ কেটে বের করে দেখি দেখি আসি। 3-4 মিনিটের ভিডিও হবে। কেটে মারার কাজ চলছে নাকি? নিচে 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 দিকে খোল দেখি। হ্যাঁ যাতে ক্যামেরা দেখা যায়। ওখানে থাকবে না এমনি।
আর তুমি করতে থাকো, কাজটা দিতে হবে, হ্যাঁ না?
কত 4 মিনিট করবো না 5 মিনিটের? এই ভিডিও ভিউয়ার্স উঠতে হবে যদি এডিটটা ঠিকঠাক করে। হ্যাঁ আছে। না নিচে যে কাজ আছে 250 করে টাকা দেবে বলে। ব্যাস হয়ে গেছে, আর লাগবে না। এই জন্যই থাকে তো 5 মিনিট সম্পূর্ণ হবে। বলতে তো হবে কথাগুলো, তবেই তো ভালো লাগে জিনিসটা দেখতে।
ফিনিশিং হওয়ার পরে আবার একটু বলে দেবো, বুঝলা? তো ফাইনালি কিন্তু বক্সটা রেডি হয়ে গেল, দেখতেই পাচ্ছ। কেমন কি হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। অনেক কদিন সময় হয়ে গেল, অন্যান্য কাজের চাপের জন্য বক্সটা রেডি করতে পারছিলাম না, আজ টোটাল কমপ্লিট দিলাম। কেমন হয়েছে অবশ্যই বলবে। স্পিকার লাগানো হয়ে গেছে, সামনের নেটটা খুলে রেখেছি। পুরো বড় বক্সের যেমন চ্যানেল মারা হয় তেমনই চ্যানেল মেরেছি, দেখতেই পাচ্ছ। চ্যানেলের ফিনিশিং দেখতে পাচ্ছ, সামনের দিকটা দেখাচ্ছি। তো এরকম ধরনের বক্স যদি কেউ করতে চাও, আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবে। সুইটন কোম্পানির স্পিকার লাগানো আছে, এটা সুইটন 4 ইঞ্চি স্পিকার দিয়ে করা হয়েছে। 6 ইঞ্চি 8 ইঞ্চি সব রকমই করা যাবে, যে যেমন করবে তাকে তেমনই বানিয়ে দেওয়া হবে। এ সাইডটা লাল করা আছে, সাইডগুলো সব লাল।
তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, কেউ এরকম ধরনের বক্স বানাতে চাইলে অবশ্যই যোগাযোগ করবে। এই বক্সটা পার্ট 2 ভিডিও আসবে, এখন চেকিং ভিডিও দিচ্ছি না। মেশিনটা এখনও ফুল কমপ্লিট হয়নি, ডেক দিয়ে বাজবে, চিপের ডেক, ডেক সমেত স্পিকার, ক্যাবিনেট, টোটাল সমস্ত কিছু দিয়ে পেয়ে যাবে। তো বন্ধুরা, নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। এই ভিডিওটা এই পর্যন্তই, টাটা, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।